রাধে রাধে। নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তোমরা কেমন আছো অবশ্যই জানাবে কমেন্ট করে। এখন বাজে মনে হয় সকাল আটটা পাঁচ দশ এরকমই হবে। আমি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। আর কুমড়ো পাতাগুলো কত বড় বড় দেখেছো, কিন্তু পাতাগুলো সব কচি কচি। আমার ফোন চলে এসছে, এবার চলো টাকা নিয়ে পালাই। কোথায় পালাচ্ছি সেটা তোমাদের অবশ্যই দেখাবো। চলো আগে একটা ওড়না না নিলে আমি চলতে পারি না, আমি আবার এরকম ধরনের মানুষ, ওড়না ছাড়া কোথাও বেরোতে পারি না। জিন্স পরলেও ওড়না নিই, চুড়িদার পরলেও ওড়না, নাইটি পরলেও ওড়না নিই, এবার ভাবছি শাড়ি পরলেও ওড়না নেবো। ওড়না নিলে মানে আমার একটু ভালো লাগে। আর কি প্রচণ্ড প্রচণ্ড গরমে দেখো ঘেমে পুরো অস্থির হয়ে যাচ্ছি, বিরক্ত লাগছে। আর চলো চলে এসেছি, তোমাদের দেখাই।
অনেক দিনের শখ ছিল, নিয়ে চলে আসলাম। এই দেখো, কদিন আগে গিয়ে মেট্রোতে শপিং মলে দেখেছিলাম, তখন কিনে দেয়নি আমার বর। আর আমাদের এই ঘন্টু না কে জানি না, আমার ঘর মোছার লাঠিটা ছিঁড়ে ফেলেছে। অনেক দিন হয়েছে, সেই পৌষ মাসের দিকে ছিঁড়েছে। এতদিন আমি হাত দিয়েই ঘর মুছেছি, আর আমি বেশি ঘর মুছতে পারি না, আমার এই ঘাড়ের প্রবলেম তো। সপ্তাহে একদিন দুদিন ঘর মুছি, কিছু করার নেই। আর এই লাঠিটা থাকলে প্রতিদিনই ঘর মোছা যায়। ঘর মুছি না মানে কি, খাটের তলা, আলনার তলা এগুলো মোছা হয় না, শুধু সামনেটা মোছা হয়। প্রতিদিনই সেগুলো মোছা হয়, কিন্তু যে পুরো ঘর মোছা হয় না। তা এটা অর্ডার দিয়ে দিয়েছে, আমি বলছিলাম বাজার থেকে একটা কিনে নিয়ে আসি, সেই যেরকম লাঠি দেওয়া সেরকম। ও যে এটা আমার বর অর্ডার দিয়ে দিয়েছে আমি জানিও না, বলেছে অর্ডার দিয়েছে, কিন্তু যে এই জিনিস অর্ডার দিয়েছে আমি সত্যিই জানি না। আমি ভেবেছিলাম মেয়েদের দিয়ে খোলাবো, কিন্তু ওরাই খুলে আমাকে দেখিয়ে দিয়ে গেলো, তোমাদের দেখালাম। সেটা আমার খুব পছন্দ হয়েছে, পরে তোমাদের আবার দেখাবো। এটা তো ডান্ডা মানে লাঠিটা, আর ঘর মোছার ইয়ে কটা দিয়েছে দেখি, দুটো দিয়েছে, দুটো। এটা আবার কি, এটা মনে হয় কোথাও লাগায়, যাই হোক জানি না, আমার বর এসে লাগাবে, আমি জানিও না কী করে লাগাতে হয়। এই জিনিসটা অনেক দিন আগে উঠেছে, আমার কেনা হয়নি, শখ মেটানো হয়নি। আমার আবার ঘরের জিনিস কিনতে খুব ভালো লাগে, কিন্তু মাঝে আমার বরের শরীর খারাপ হয়ে গেছিলো, ওর পিছনে অনেক যা হয় যেটা হয়, আর বললাম না ঘরের ব্যাপার। তা এটা আর কেনার তখন আর মানে সাহসে কুলাইনি যে বলবো এটা কিনে দাও, কারণ ওর শরীর খারাপ, তার মধ্যে আবার বলবো, কিন্তু সেদিনকে যে আমাকে কিনে দিয়েছে। যাই হোক, শখ তো মিটে গেল। এবার দেখা যাবে এটা ঘর কীরকম পরিষ্কার হচ্ছে। হাত দিয়ে মোছার মতন পরিষ্কার হয় না, কিন্তু আমার ঘাড়ের প্রবলেমের জন্য আমি পারি না, প্রচণ্ড প্রচণ্ড ঘাড়ে ব্যথা। চলো ভিডিওটা এখানে রাখি, টাটা।